তো আমাদের পরিচিত শুটিং ইয়ে, তখন দেখি যে আমাদের সবাই দোয়া করবেন, এই জন্য কথা বলা যাচ্ছে না। আমি তো ফেসবুক ব্যবহার করি না, আমি টিভিতে ফার্স্টে যখন 1টা 6 মানে নিউজটা একটার পরে আর কি, আমি আমার মা অসুস্থ, আমি মায়ের পাশেই শোয়া ছিলাম, তো উনি সবসময় নিউজই দেখেন, মানে যখন আর কি সময় পায়। তো আমি শোয়া আছি, আমার বাসায় যে ছেলেটা, ওকে জিজ্ঞেস করলাম কোথায় বিমান নিয়ে হচ্ছে, তো ও বলছে যে দেশের বাইরে। তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না, দিয়া এই মুহূর্তে আসলে কথা বলার একটা ফিলটা হয় না আসলে ওইভাবে। আমি যখন এটা একটা কততে হলো, আমার মা অসুস্থ, তো আমি আবার তখন হচ্ছে গিয়ে মায়ের দুটা বেড করা, আমি মায়ের পাশে ইয়েতে ছিলাম, টিভিটা অন ছিল। তো আমি ফার্স্টে আমার বাসার যে ছেলেটা ওকে বললাম বিমানটা কোথায় ইয়ে হচ্ছে, শোনার সাথে সাথে ও বলছে দেশের বাইরে। তা আমি বললাম যে দেশের বাইরে, কিন্তু আমার ওই সেন্স কাজ করছিল এটা দেশের বাইরে না। আমি আবার পাশে ছিলাম তো, মানে টিভিটার সামনাসামনি ছিলাম না। আমি যখন সামনে এসে দেখি তখন মানে কিছু বুঝতে পারছিলাম না, তো বিমান ইয়ে হচ্ছে। তো আর ওই জায়গাটা তো মানে আমাদের শুটিং স্পট, ওই যে দিয়াবাড়ি যে ইয়েটা, ওই হিসাবে তো বেশি চিনি। তো সেইখানে দেখলাম যে পরে যখন দেখি যে আসলে ঘটনাটা অনেক ইয়ে,
আপু,
সবসময় ভালো লাগারই, আমারও অনেক ভালো লাগছে। তবে ভালো লাগার আসলে কিছু ভালো লাগা ওটা ফিল করা যায় না। তো এখন যে সময়টা, আমাদের সময়টা অনেক বড় একটা ব্যাপার।
উপস্থিত সবাইকে আবারও অনুরোধ করছি, আপনারা আরেকটু সময় দেন আমাদের।
তো বিমান বিধ্বস্তের যে ব্যাপারটা, এটা
আমাদের আরেকজন অতিথি অলরেডি চলে এসছে, প্লিজ একটু অপেক্ষা করুন।
অনেক কষ্টের, যেটা আসলে এইভাবে আসলে কোনো জিনিসই কেউ প্রত্যাশা করে না। মৃত্যু তো হবে, মরতে তো হবে। এই যে বাচ্চাগুলো এমনিতে গাজাতে যেটা দেখেই মানে দেখতেই খারাপ লাগে। আর স্বাভাবিক মৃত্যুটা আসলে এটা কারোর তো ইয়ে নাই, এখানে কারোরই কোনো হাত নাই, কিন্তু এটা অনেক কষ্টের, অনেক কষ্টের আর কি। তো সবার জন্য সবাই দোয়া করতে হবে, দোয়া ছাড়া তো আসলে এভাবে কোনো কিছু ইয়ে করা যায় না। আর প্লিজ প্লিজ নো।
ভাইয়া ফোনগুলো একটু
আমি শুরু থেকে দেখছি আপনি মানে আবেগে আপ্লুত হয়ে গেছেন। বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু শুরু থেকে আমি নিজেই কোনো ভিডিও দেখি।
না, এইটা নিয়ে